এই শাহীন, এটা কে?
সরি বোন, তোমাকে বলা হয়নি। আমরা দুজন দুজনকে ভালোবাসতুক তো, তাই আজ বিয়ে করে ফেলেছি।
হ্যাঁ, তো আবার সরি বলার কি আছে রে? হ্যাঁ, এত খুশির খবর। সারাদিন বাড়িতে একা একা বোর হতে হয়। আমার ভাবিকে খুব পছন্দ হয়েছে। তোমার নাম কি ভাবি?
সালমা।
আমাকে বোকা দেখো দিনি, তোমাদের সাথে গল্প করতে লেগেছি। দাঁড়াও ভাবি দাঁড়াও, তোমাদের লেগে মিষ্টি নিয়ে আসি।
এই বুড়ি, জামাই কেমন? ভালো মা। টাকা পয়সা তোরাতে দেয় তো? না, ওর বোনকে দেয়। আজ এক বছর বিয়ে হয়ে গেল, এখন পর্যন্ত সংসারটা হাতের মুঠো করে নিতে পারিসনি। আমি কি কম চেষ্টা করি নাকি? ওই খাসি আবার ওর বোনকে বিশাল বিশ্বাস করে। যতই বিশ্বাস করুক, আমি যা বলছি ভালো করে শোন।
কি হলো?
হ্যালো, আমার এই মাসের মাইনে।
তোমার কি বুদ্ধি শুদ্ধি কিছু হবে না? সারা জীবন এই মাটির ঘরে থাকবো নাকি? ঘরটা কিছু করতে হবে না? মাসের মাস টাকা লেসে ওর বোনকে দিয়ে দাও।
চুপ করো সালমা।
আমাকে তো চুপ করেই রাখবো। আজ এক বছর ধরে চাকরি করে টাকাগুলো যে বোনের হাতে দিয়েছো।